আসসালামু আলাইকুম, বার্তা নির্যাসে আপনাদের সকলকে স্বাগতম। আজ শুক্রবার ময়মনসিংহে পৃথক দুটি সড়ক দুর্ঘটনা সংঘটিত হয় এবং এতে নয় জনের প্রাণহানি ঘটেছে। একটি দুর্ঘটনা ঘটে ফুলপুর পৌরসভার ইন্দিরাপাড়া এলাকায় এবং অন্যটি তারাকান্দায়। ফুলপুর পৌরসভার তারাকান্দা এলাকায় যে দুর্ঘটনাটি সংঘটিত হয়, বাস এবং অটোরিকশার মুখোমুখি সংঘর্ষে হয় এবং এতে ছয় জনের প্রাণহানি ঘটে। এবং অন্য একটি দুর্ঘটনা যেটি হালুয়াঘাট উপজেলা স্বাস্থ্যকেন্দ্রের সরকারি অ্যাম্বুলেন্স এবং সিএনজি চালিত অটোরিকশা, এদেরও মুখোমুখি সংঘর্ষ হয় এবং সেখানেও তিনজনের প্রাণহানি ঘটে। একটা জেলায় নয় জনের একই দিনে প্রাণহানি অত্যন্ত দুঃখজনক। আমাদের সড়ক দুর্ঘটনায় মানুষ হতাহতের সংখ্যা যেন কোনো মতেই কমছে না। আমরা রাস্তায় চলাচলে সতর্ক হই এবং নিজের প্রাণ বাঁচাই। ধন্যবাদ সকলকে।